হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি কিন্তু আরেকটা বাইক নিয়েছি, যেটা ভিডিও দেওয়া হইতেছে না কোনোভাবে বা আপনাদের সাথে শেয়ার করা হইতেছে না। দোকানের ব্যস্ততার কারণে কোনো কিছুই করতে পারতেছি না, কোনো ভিডিও দিতে পারতেছি না। তারপরও চিন্তা করলাম যেহেতু ভিডিও দিতে পারতেছি না, দোকানে যাওয়ার পথেই আপনাদেরকে ভিডিওটা দিতে হইব। তো যেই কথা সেই কাজ, সাথে সাথেই ভিডিও অন করে ফেললাম। তো আপনাদের সাথে এখন কথা বলছি, আর দেখতে পারতেছেন আমি কিন্তু একটা এফজেড বাইক রাইড করতেছি। আর এইটা কিন্তু আমি নিয়ে নিছি অলরেডি এফজেড এস ভার্সন টু। তো এটা এখন কিছুদিন ইউজ করতেছি আমি, প্রায় অনেক দিনই হয়ে গেছে, প্রায় দশ দিনের মতো হয়ে গেছে অলরেডি যে আমি এটা ইউজ করতেছি। এখন কিন্তু আল্লাহর রহমতে আমার দুইটা বাইক হয়ে গেছে, একটা হচ্ছে পালসার এনএস দুইশো আর একটা হচ্ছে এফজেড এস ভার্সন টু। তো আমি দোকানে যাই, দেন আপনাদেরকে দেখাই বাইকটা এভারঅল। এই যে দেখতেই পারতেছেন আমি কিন্তু অলরেডি দোকানের মধ্যে এসে পড়ছি। আর এই যে আমার বাইকটা, এটা হচ্ছে এফজেড এস ভার্সন টু। তো এটা নিলাম, তো এটাও কিন্তু সেল করার জন্যই নিয়েছি। তো আপনারা সবাই জানেন কম বেশ আমি কিন্তু ছোটখাটো হলেও একটা বাইকের বিজনেস করি। তো এখন আমার কাছে বর্তমানে আমার নিজস্ব বাইক বলতে দুইটা বাইকই আছে, একটা হচ্ছে পালসার এনএস দুইশো সিসি আর একটা হচ্ছে এফজেড এস ভার্সন টু, যেটা এখন আমি নিলাম। তো দুটো বাইকই কিন্তু আমি সেল করার জন্য নিছি, আপনাদেরকে দেখাইলাম। আর আরো কিছু বাইক আছে, ওইগুলো আমার না আর কি, ওইগুলো সেল করার জন্য রাখছি। তো আপনার কারো যদি বাইক লাগে ব্রাহ্মণবাড়িয়া সদরের ভিতরে, তো যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা এটুকুই। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।